প্রধানমন্ত্রীর করা অহংকার, শান্ত সাকিবদের বেতন বন্ধ। আফগানিস্তানের সাথে ম্যাচ হারা এবার খেপে গিয়েছে প্রধানমন্ত্রী। শান্ত সাকিবদের বহিষ্কার করতে এ কেমন সিদ্ধান্ত নিলেন পাপন? হ্যাঁ দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। কত হিসাব নিকাশ, বাংলাদেশকে এত রানে বা এত বলের মধ্যে জিততে হবে আফগানিস্তানের বিপক্ষে, ওইদিকে অস্ট্রেলিয়াকে হারতে হবে। অস্ট্রেলিয়ার হারের পর সমীকরণ বাংলাদেশের সম্ভাবনা আরও উজ্জ্বল হলো, কিন্তু সমীকরণের সুবিধা নেওয়ার জন্য নিজেদের ম্যাচটাও তো জিততে হবে। আফগানিস্তানকে 115 রানে আটকে দেওয়া বাংলাদেশ 12.1 ওভারে রানটা তাড়া করতে পারলে সেমিফাইনালে উঠতে পারত, কিন্তু ওভারের হিসাব তো পরের কথা। সব শেষ হওয়ার পর লিটন দাস ছন্দে ফিরলেও অন্য প্রান্তে সাকিব, মাহমুদুল্লাহ শান্ত ও তানজিদ তামিমদের ব্যর্থতায় বাংলাদেশ জিততে পারল না। বাংলাদেশকে 105 রানে অল উইকেট করে বাংলাদেশ আর অস্ট্রেলিয়া দুই দলকে বাড়ি পাঠিয়ে দিল আফগানিস্তান। সুপার এইটে 3 ম্যাচে 3টিতে হেরে শেষ হলো বাংলাদেশের টি-20 বিশ্বকাপ। আর গুরুত্বপূর্ণ এই ম্যাচে বাংলাদেশের এমন হার দেখে খেপেছে প্রধানমন্ত্রী। শান্ত সাকিব সহ আরও অনেক ক্রিকেটারের বেতন বন্ধ করার হুমকি দিলেন। দল থেকে শান্ত সাকিবদের বহিষ্কার করতে এ কেমন সিদ্ধান্ত নিল পাপন? তো দর্শক, আজকের ম্যাচে বাংলাদেশের এমন হার আপনারা কেমন চোখে দেখছেন তা জানিয়ে দিবেন। এ ব্যাপারে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।